হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে করে নেব একদম ভিলেজ স্টাইলে বেগুন ভাজা। তো প্রথমে গাছ থেকে একটা টাটকা কচি বেগুন পেড়ে নিলাম। তারপরে বেগুনটাকে মোটা মোটা করে কেটে নেব। আপনারা একটু সাইজটা পাতলাও করে নিতে পারেন, তবে বেগুনটা যেহেতু খুব কচি ছিল তাই আমি একটু মোটা করে কেটে নিয়েছি। তো আপনারা এভাবে গোল গোল করেও কেটে নিতে পারেন আর লম্বা লম্বাভাবেও কেটে নিতে পারেন। তো বেগুনটাকে খুব সুন্দরভাবে কেটে নেওয়ার পর ধুয়ে একটা পাত্রে নিয়ে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তারপরে দিলাম গোলমরিচ গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপরে দিলাম একটু মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল। তারপরে অল্প একটু চিনি দিয়ে খুব ভালোভাবে এবার মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেব। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এখানে একটা ফ্রাইং প্যানে সরিষার তেল নিয়েছি। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এই সময় বেগুনগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে বেগুনটা উল্টে পাল্টে সেদ্ধ করে নেবেন, মানে দুবার উল্টাবেন। এক পিঠ হয়ে যাবে যখন আর একটা পিঠ উল্টে নেবেন। তো সেটা দেখানো হয়নি। তো দেখুন বেগুন ভাজাগুলো প্রায় হয়ে এসছে। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি প্লেটে। গরম গরম ভাতের সঙ্গে এই বেগুন ভাজা খেতে খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার এই সিম্পল রেসিপিটা ট্রাই করবেন আর কেমন হয়েছে একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।